এটা কলোরাডোর আরেকটা পার্ক, এটা হচ্ছে গ্রেট স্যান্ড ডুনস পার্ক, মরুভূমি। চারিদিকে সব হঠাৎ করে একটা জায়গায় মরুভূমি। ওটাই দেখতে আসছি কলোরাডোতে, ওটাই দেখছি। এই ঢুকতেছি আমরা, মানে অদ্ভুত। এখানে আসার পর দেখতেছি পানি, মানে পানিও দেখতেছি মরুভূমিতে, আর পাহাড়গুলো পুরো স্যান্ড হয়ে আছে। হ্যাঁ, এই সবুজের মধ্যখানেও এই যে এদিকে এই এক বাম দিক করলে এই সবুজ, আর ডান দিক করলে পুরোটা মরুভূমি। এই যে পুরো পাহাড়টাই মরুভূমি। এখানে আবার পানিও দেখতেছি, একটা ঝর্ণা টাইপের পানি আসতেছে কোথাও থেকে জানি।
আমি কম পানি দিয়ে দেখি।
এই যে পানি আসতেছে,
ওদিকে তো যাচ্ছি বাবা, এদিক দিয়ে বেশি দূর পানি দিয়ে না হাইটে
এই পানিটা এদিক দিয়েই যাচ্ছে। মানে এই যে পানি, পানিটা যাচ্ছে এভাবে একদম পুরো পানি।
ওখানে কি এরকম পাহাড়ে হয়ে থাকে, চূড়া হয়ে থাকে নাকি ফ্ল্যাট?
ডেজার্টের মধ্যে সবাই হাঁটতেছে, কেউ খালি গায়ে, কেউ খালি পায়ে, কেউ জুতা পায়ে আছে। সবাই সবাই ডেজার্টের এনজয়টা করতে চেষ্টা করতেছে।
এক এক জায়গায় এখান থেকে এখানে একদম ডার্ক কমলা, লাইট কমলা, পিঙ্ক।
এটা ডেজার্ট, খুব আনন্দ করছে এই ডেজার্টের মধ্যে, কত মজা লাগতেছে। দেখেন আবার ঠিক ওটার পিছনেই কিন্তু সবুজ পাহাড়, মানে স্টোন পাহাড়, তারপর ওখানে কিছু সবুজ আছে, কিন্তু হঠাৎ করে মধ্যেখানে এই পাহাড়টা কেন যে ডেজার্ট হয়ে গেছে গড নোস, অনেক লম্বা কিন্তু। এখানে হঠাৎ করে ডেজার্ট দেখেন পুরো বালি, যেহেতু পানি আসতেছে এই জন্য এটা, কিন্তু তেমন গরম নেই, খুব সুন্দর বাতাস আছে। হ্যাঁ, বাতাস আছে ভালো। এটা কেন যে ডেজার্ট হলো এটার হিস্ট্রিটা জানি না। দেখেন ডেজার্ট।
আমার মনে হয় না এখানে কোনো জিপ রাইড আছে।
না, I don't think so.
আমি তোমার কথা বুঝো না কেন, থাকলে তুমি একটা হলেও চোখে পড়তো না।
Who knows, maybe.
এটাই রাস্তা, আর তো কোনো রাস্তা আমি দেখিনি।
এই যে পুরো ডেজার্ট হয়ে গেছে এখন, দেখেন বালি।
ওই 25 টাকা
এই বালিতে সবাই হাঁটতেছে, হাঁটতে হাঁটতে ওই বালি পাহাড়ে চলে যাবে সবাই। এই যে পাহাড়, পুরোটা বালির পাহাড়। বেশ সুন্দর বাতাস আছে।
এখানে আরাম, গরম নাই।
সাথে সবাই গ্রুপটা মানুষ আসতেছে। দেখেন আমি ঠিক উল্টা দিকে হয়ে গেছি, এদিকে সব সবুজ
ভাই কই ছবি উঠাচ্ছে না? ছবি উঠাবো কি, তোমরা তো দাঁড়াইতেছো না। দাঁড়াবো তো আপনাদের দিকে ফেস দিতে হবে।
সবুজ, পুরো সবুজ, পুরো সবুজ। এদিকে সবুজ, এই যে পুরো সবুজ,
ছবি শুধু আমার দিকে, আপনি যেরকম করে রাখছেন। দাঁড়া, এদিকে দাঁড়াও,
আর এদিকে হচ্ছে ডেজার্ট।
তুমি সেলফি করো।
দূরে যে বোর পাস না, এইটা কি?
<laughs> তুমি তো সেলফি করো না।
তো ঘরে দেখাবেন, এখানে কেন? দূরে যে পিছনে
সেও বলতে পারতেছে না। তুমি করো, তুমি সেলফি করলা না?
সবাই যখন ওদিকে চলছে, আমরাও দেখি পাহাড়ের দিকে গিয়ে কিছু পাওয়া যায় কিনা। এত শখ করে মানুষ 4 ঘন্টা ড্রাইভ করে এসে, কারোর জন্য আরো বেশি, আমার জন্য 4 ঘন্টা, 4 ঘন্টা ড্রাইভ করে এসে এখানে আসলাম।
Hello. Hey, hi. Do you know any here the jeep ride or anything?
I don't think they do it here.
I didn't see that one either.
All right.
All right, thank you.
Just on the feet.
On the feet, yeah. বুঝছো, এখন আমি বুঝছি।
তো
বাড়িতে হাইসা হাইসা ও করছে কি, সব ডেজার্ট থেকে আমেরিকান গভর্নমেন্ট পুরা বালি এনে ঢালে দিছে এখানে, বুঝছো?
হাঁটতেছি,
যার জন্য এখানে এত সবুজ। আবার এখানে পুরা এরা পাহাড় বানাই ফেলছে, যেটা নিউ ইয়র্ক একটা পাহাড় বানাই ফেলছে না।
ঠিক তার পাশেই কিন্তু আবার সবুজ পাহাড়।
নোটন ভাই, আমি বুঝছি যে সূর্যের চেয়ে বালির উত্তাপ বেশি।
আবার আমি বুঝতেছি
না, বলে না, উনি বলতেছে ঢাকার গরম
যে আরে রাখো, আমি আরেকটা জিনিস আবার বুঝলাম যে বালি আর সূর্যের গরমে আপনি আউট হয়ে গেছেন। তাহলে আপনি যে তত্ত্ব দিচ্ছেন ও তত্ত্ব এখানে খাটে না, বুঝছো?
না, এটা আসলে আরো আগে সকাল সকাল আসা উচিত ছিল। মানুষ আসতেছে তো এখনো, যাচ্ছে যাচ্ছে।
ও ওই যে ইয়ে করছে।
স্লাইড করে সবাই, সবাই স্লাইড করে। ওই তো স্লাইড নিয়ে যাচ্ছে দেখো না সবাই। ওই ছেলেগুলো আমরা যার সাথে কথা বললাম ওরা নিয়ে গেছে ওগুলা দিয়ে করতেছে।
যুগ
সমুদ্রের পাড়ে দেখেন নাই নিউ ইয়র্কের দিছে, বালি ঢেলে দিছে।
আমার হয়তো বাড়িতে হাঁটার শব্দ পাওয়া যাচ্ছে।
চিন্তার ব্যাপার এটা, তাই না? চারিদিকটা পাহাড় সবুজ, মধ্যখানে এই জায়গাটা কেন?
এটাই তো কথা। কেন কেন হঠাৎ করে এটা কেন ডেজার্ট হয়ে গেল? এত পাহাড়, সবুজ পাহাড়ের মধ্যেখানে, এটাই তো কাহিনী।
এটা কি কোনো হ্রদ ছিল বা ভিতরে একটা কোনো ই ছিল কিনা, পানির ই ছিল কিনা, যেটা ভলকেনোতে উঠে আসছে?
Now God knows. এরকম করে একটা পাহাড় পুরা ডেজার্ট হয়ে যাওয়া সত্যি অবাক কাণ্ড। দেখি পুরা এই যে সবুজ পাহাড়, তারপরে পুরো ডেজার্ট। আর আমরাও হাঁটছি পাগলের মতো। আদৌ পাহাড়ের ওখানে যাওয়ার দরকারটাও আছে কিনা জানি না, তারপর যাচ্ছি।
ডেজার্টে টু টাইপস, একটা তো ফ্রন্ট আর একটা হলো ব্যাক। ব্যাক হাঁটলে পরে মজা আছে,
হাঁটো তুমি, তুমি ব্যাক হাঁটো নটন, তুমি ব্যাক হাঁটো, আমি উঠাচ্ছি তোমাকে।
লেফট রাইট খাওয়াই আনছিলাম, লেফট রাইট আবার সব
হ্যাঁ, ব্যাক হাঁটলে একটা মজা আছে, কিন্তু তুমি ক্রস চলে যাচ্ছ।
কারণ মরুভূমিতে ব্যাক হাঁটাটা একটা মজার ব্যাপার।
ভালো, যদি ধোঁয়া বালির বাতাসটা আসে তখন।
সেই জন্যই তো বলছি, এটা মিলে গেছে, লাগে গেছে।
ঠিক আছে, আমি ব্যাক হাঁটতেছি, ফটো উঠাচ্ছি, এতে ব্যাক হাঁটতেছি সবাই। বাতাসটা ভালো, সুন্দর বাতাস, গরম না।
এটা কি ছিল বা আমার মনে হয় কি জানো, এটা ছিল একটা পানিরই পুরাটা, মানে একটা ভলকানিক
দেখেন ঠিক উল্টা দিকে তার ঠিক বিপরীত চিত্র, পুরো সবুজ।
নাহলে এটা মধ্যখানে এরকম কেন হবে?
এবং ছোটখাটো একটা জিনিস
হ্যাঁ, বিরাট
হ্যাঁ, ছোটখাটো একটা পাহাড়, পুরো একটা বিরাট পাহাড়।
ভলকানো কোনো ইসে
এখন ওই পারে কি আছে সেটাও আমরা জানি না,
ওদিকে ওই যে অনেকে উপরে উঠছে
কারণ অনেকে উঠছে উপরে, ওরা যদি কিছু বলতে পারে আর কি।
আচ্ছা, আর
না, ওদিকেও একই জিনিস হবে, ডেজার্টটাই হবে,
না, ওই পারে আরো কতটুকু ডেজার্ট থাকতে পারে।
আইসা
ওইটাই এটাই।
ওরা আদৌ ফিরবে কিনা সেটাও আমরা জানি না।
কোথায় গেছে দেখেন, ওই উপরে
সেটাই তো কোন পাহাড়ের উপরে
এরা নেমে আসতেছে কয়জন।
জিজ্ঞেস করে আপনারা ওপারে কি দেখে এসেছেন?
বালিতে কিন্তু হাঁটাটা
অনেক কষ্ট।
বালিতে হাঁটা আসলেই কষ্ট।
ব্যাক করে দেয়।
হ্যাঁ, টু স্টেপ গেলে ওয়ান স্টেপ ব্যাক হয়ে যাচ্ছে। ওয়াও,
হাঁটার জন্য পথ করছে দেখেন না, এই উপরে ওদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ওরা পথ করছে।
আকাশ একদম পরিচ্ছন্ন।
ওই পথগুলো কিন্তু শক্ত, এগুলো যেরকম নরম ওগুলো আমার মনে হয় না নরম।
কিছুটা ইয়ে হবে, তবে বালি।
না, এরকম এরকম নরম হবে না ওখানে, ওই যেগুলোতে উঠে যাচ্ছে ওগুলো।
হুম হুম ওইগুলো শক্ত হবে।
যদি তাই হয় তাহলে আমার মনে হয় কি জানো, এখানে কোনোদিন বালি ঝড় হয়েছিল, পাহাড় ঢাইকে গেছে বালিতে। মরুভূমিতে
আপাতত এখানে শেষ করছি আমি, আবারও দেখা হবে।
এটা ভিজা না, ভিজা না মনে হয়, ভিজা ভিজা না, গরমও না ওরকম। হ্যাঁ, ওই যে আমি হাত দিয়ে ধরতেছি না, তো গরম।
ডেজার্টের মধ্যে ওরা স্লাইড করতেছে, পানিতে না, ইয়েতে।
সবাই সবাই স্যান্ডেল আর জুতা খুলে পাথর
দেখেন,
এভাবে বহুত করছে। আরে দেখো মানুষ কোথায় গেছে, দেখো, শুনো মানুষ কোথায় গেছে দেখো, মানুষ কোথায় উঠছে দেখো, এখানে কোনো ইয়া নাই। দেখছো মানুষ কোথায় গেছে?
আমি ঠিক এখন মরুভূমির দুই ইয়ের মধ্যে আসছি আমি। অদ্ভুত, ওই দেখেন বালিতে স্লাইড করতেছে। এটা পানিতেই করে মানুষ, কিন্তু বালিতেই করতেছে।
Get your knees. Stop, this guy's videoing us.
I'm scared.
এই
Okay, go.
So bend my knees?
Yeah.
দেখি পারে কিনা।
You got it. Yep.
Be careful with my mom's hat.
<laughs> She can't.
I know, she's too scared.
Yeah, I know.
She won't.
How did you stay up straight?
I'm waiting for that.
Core muscles.
I'm scared.
Come on, come on, hurry up, hurry up. What are you doing, guys?
Or do you want me to go down that one and you go down this one? You got it. Go.
ঢালুতে বসো, ঢালুতে।
You got it.
ঢালুতে, ঢালুতে বসো। না না, ঠিক আছে।
You got it.
চেষ্টা করছে সে, কিন্তু পারছে না।
I'm just a little baby.
দেখা যাক শেষ পর্যন্ত সে পারে কিনা।
Go, go, go.
It's so good. She honorable. She right did that carnival. I don't did that possible. Go, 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 go! Yeah!
Ah!
That's so hard. Oh shit.
I want to go again too.
How the fuck do you do that?
My goodness. Oh my goodness. দেখেন মানুষ কোথায়, অনেক দূরে দূরে। ওটাও একটা বেসিন। দেখেন মানুষ কোথায় কোথায় গেছে। Oh my God. She's trying again. Let's see.
You got it. We need to bring the wax up there. You got it.
I want to go down that one.
No, you can't even go down this one.
It's too far of a drop.
Get up.
Yeah. Ah. <laughs>
Night.
Mm-hmm.
I have to practice a few times.
Ooh,
Okay, I'm gonna try. And I want to see if I can stay up this time.
Why?
বড় অদ্ভুত অদ্ভুত, কি যে সুন্দর, পুরা ডেজার্টের মধ্যেখানে দাঁড়িয়ে আছি, শুধু বাতাসের শব্দ ছাড়া আর কিছুই নেই। আর আমরা যারা কথা বলছি ওরাই, এই যে সবাই সবার মতো করে আনন্দ করছে। এই যে সে স্লাইড করবে এক্ষুনি,
Get down there.
সে তো ভালো না, সে মোটামুটি করে ফেলছে সে। ইয়েস,
That's so uneventful. That's so not exciting at all.
পিচ্চিটা দেখেন দৌড়াচ্ছে। Oh my God.
Wait, did I do this way first?
Good job. Do it.
Did you bring the wax up there? No. Oh, fuck.
Wow.
You stay up more. This is scary fucking Casey.
সুন্দর বেসিনটা দেখেন, কত বড় বেসিন। ওয়াও। ওকে, এখানেই শেষ করছি, পরে দেখা হবে।